আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমার আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমাদের এখানে পিকনিকের আয়োজন করা হচ্ছে। তো আগের ভিডিও দেওয়ার পর পরে আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি, তার কারণে আর পিকনিকের ভিডিওটি এডিট করে সম্পূর্ণ দেওয়া হয়নি। তো আজকে আপনাদের পিকনিকের সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, তো সবাই দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
তো এই যে এখন রাত আটটা বেজে গেছে আর আমরা এখন এসেছি রান্না করতে পিকনিকের। তো সব কিছু গুছিয়ে নিয়ে এসেছি, এখানে সব কিছু আনা হয়ে গেছে। এখন আমি চুলাটা ধরাবো। এখানে যে পোলাও চাল পানি ঝরিয়ে রেখেছি, রোস্ট রান্না হবে আর পোলাও রান্না হবে, ডিম ভুনা। আর এই যে চুলার উপর এখন রান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আর এদিকে আমি এখন পোলাও চালটা ভেজে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমাদের ঘরে এলাহি কারখানা, সব বাচ্চারা মিলে শাড়ি পরেছে, আমরাও সবাই কিন্তু শাড়ি পরেছি। আর সব কিছু কুটা বাছা হয়ে গেছে, এখন শুধু রান্নাটা শেষ হলেই হয়ে যাবে। আর সাথে কিন্তু বক্সও আনা হয়েছে, ওখানে কিন্তু গান বাজতেছিল, তো অনেক আনন্দ করছে বাচ্চারা। আর এদিকে আমি রান্না করতেছি, রান্না কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। আর এখন মুরগির এই যে রোস্টটা রান্না করতেছি, ডিম রান্না হয়ে গেছে, আর শুধু এখন ভাতটা রান্না করলে হয়ে যায়। তো দুপুরে যেহেতু আমরা সবাই খিচুড়ি খেয়েছি, আর এখন খাওয়াবে মুরগির রোস্ট আর ডিম ভুনা সাথে পোলাও। তো এই আয়োজনটা সম্পূর্ণটাই আমি করেছি সবাইকে নিয়ে। আর দেখেন আমার চুলাতে রান্না হচ্ছে, চুলাটাও কত সুন্দরভাবে জ্বলতেছে। ভাবিরা সবাই আমাকে কেটে কুটে গুছিয়ে দিয়ে ওনারা সবাই ঘরে আছেন, বাচ্চাদের সাথে একটু হাসি ঠাট্টা করতেছেন। তো এই ফাঁকে আমি রান্নাটা শেষ করে নিলাম। আর মাঝে মাঝে এসে ভাবিরা আমাকে একটু হেল্প করে দিচ্ছিলেন। ফেসবুকে আমি এটাতে হচ্ছে সেদিন লাইভে ছিলাম। তো যাই হোক, দেখেন রান্নাটা আমার সম্পূর্ণ শেষ। আর চলেন আপনাদের তরকারির কালারটা একটু দেখাই নিয়ে আসি, কত সুন্দর কালার হয়েছে দেখেন। তো যেহেতু রাতের বেলা রান্না করেছি, তেমন একটা ভালো আলোর ব্যবস্থাও ছিল না, তো যেটুকু রান্না হয়েছে এটাই আসলে অনেক মজার ছিল। তো এই যে আমাদের পিকনিকের ভাগাভাগি শুরু হয়ে গেছে। তো আমি সবাইকে থালাবাটি নিয়ে আসতে বলেছিলাম, আর সবাই সে অনুযায়ী থালাবাটি নিয়ে এসেছে। আর আমি সবাইকে সমান ভাগে ভাগ করে দিয়েছি। এখন যার ইচ্ছা হয় এখানে বসে খাবে, যার ইচ্ছা হয় বাসায় নিয়ে যাবে।
মোবাইলের যুগ না,
ওনার আইডিয়া আমার কাছে আছে, সব ভিডিও চলে যায়।
এই ওয়াইফাই লাইন এবার পাল্টাচ্ছি না, এবার হচ্ছে আইডি দিয়ে না ভিডিও চালাই সুবিধা নেই।
এইবার দা যার বাক্সে খাবা খাবা এনে বসে খাও, আর না খাওয়া বাড়ি যাও, যা করবো করো।
হ্যাঁ, আয়সা আমার আয়সা বসে খাবে এই জায়গা।
তা ওর এখন প্লেট দাও এর মধ্যে।
তো দেখেন পিকনিকে একসাথে খাওয়ার মজাই কিন্তু আলাদা। ভাবিরা বললো আমরা বাড়িতে নিব, কিন্তু এই জায়গা বসে সবাই মিলে একসঙ্গে খাবো, তারপর যারটা বাঁচে সে তার তার নিয়ে যাবে। তো সে অনুযায়ী সবাই মিলে একসাথে খেতে বসলো আর অনেক আনন্দ করে সবাই মিলে খাচ্ছিল। আর এখন কিন্তু রাত বারোটা বেজে গেছে। তো আপনাদের ভাইয়া ওদিকে আবার খাবে, তার জন্য আমি আবার ওনার খাবার নিয়ে যাচ্ছিলাম। আর আজকে আমাদের ভিডিও পিকনিকের আয়োজন দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন।